সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাড়ি ভাড়া বৃদ্ধি নিয়ে আরেকটি নতুন আপডেট আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষকদের শতাংশ হারে বাড়ি বৃদ্ধি নিয়ে সর্বশেষ যা জানালো অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় কী বলেছে চলুন একটু জেনে আসি। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে রাখবেন, যাতে আপনাদের প্রতিনিয়ত এমন খবরগুলো আপনাদের সামনে হাজির করতে পারি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়টি পুনর্বিবেচনা করতে অর্থ মন্ত্রণালয় চিঠি পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় চিঠি পাঠিয়েছে অর্থ মন্ত্রণালয়কে। অর্থ মন্ত্রণালয়ের চিঠির প্রেক্ষিতে শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির কাজ শুরু করেছে অর্থ মন্ত্রণালয়, অর্থাৎ অর্থ বিভাগ। তবে কবে নাগাদ নতুন পরিপত্র জারি হবে সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারেনি অর্থ বিভাগের কর্মকর্তা। একজন কর্মকর্তা তিনি তার নাম না প্রকাশ করার শর্তে তিনি জানিয়েছেন, শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির পুনর্বিবেচনার চিঠি আমরা পেয়েছি, কত শতাংশ বৃদ্ধি করা যাবে সেটি আগে যাচাই বাছাই করতে হবে এবং তারপর অর্থের যোগান কিভাবে হবে সেটি ভাবতে হবে, তারপরে পরিপত্র জারি। প্রিয় শিক্ষক মণ্ডলী, চলুন আরও একটু জেনে আসি কবে নাগাদ শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির তথ্য পরিপত্র জানাতে পারে সে প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, এটি নীতি নির্ধারণী পর্যায়ের সিদ্ধান্তের ব্যাপার। আমরা জুনিয়র লেভেলের কর্মকর্তা এ বিষয়ে তেমন মন্তব্য করতে পারছি না। তবে অর্থ সচিব এবং অর্থ মন্ত্রণালয় উপদেষ্টার অনুমোদন সাপেক্ষে পরিপত্র জারি করা হবে। এটি জারি করতে কিছু সময় লাগবে। এদিকে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা দাবি আদায় আগামীকাল রোববার অবস্থান কর্মসূচি পালন করবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। কর্মসূচিতে থেকে দাবি আদায়ের প্রতিষ্ঠানে লাগাতার কর্মবিরতি আসতে পারে এমন একটা ঘোষণা হতে পারে। তখন মোট কথা হচ্ছে যে এখন শিক্ষকদের সাথে আসলে সরকার একটু বসলে, তারপরে এটা নিয়ে আরও গভীরভাবে বিস্তারিত আলোচনা করলে হয়তোবা সুদূর প্রসারী একটি চিন্তাভাবনা তৈরি হতো। কিন্তু আসলে সরকার তারা কোনো রকম ভাবনা চিন্তা ছাড়াই তারা 500 টাকার কথা বলে ঘিয়ে আগুন ঢেলেছে। জানা গেছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবিতে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের গত 13 আগস্ট জাতীয় প্রেস ক্লাবের শিক্ষক সমাবেশে লক্ষাধিক শিক্ষক কর্মচারী উপস্থিত ছিল। ওই দিন শিক্ষা উপদেষ্টা শিক্ষক নেতৃবৃন্দের সাথে আলোচনার মাধ্যমে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেসিকের অর্থাৎ বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু দীর্ঘ 2 মাস অতিবাহিত হলেও প্রজ্ঞাপন জারি না হওয়ায় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা ক্ষুব্ধ। এমত অবস্থায় এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেসিকের 20% বাড়ি ভাড়া ১৫০০ টাকা চিকিৎসা ভাতা ও শতভাগ উৎসব ভাতা প্রজ্ঞাপনের দাবিতে আগামীকাল রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে শিক্ষক কর্মচারীরা। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আসলে এই আন্দোলনটি আসলে এখন দরকার। এখন আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমাদের এখন আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি আদায় করতে হবে। আন্দোলন ছাড়া কোনো উপায় নেই। শিক্ষক সমাজ সবাই একযোগ হয়ে আন্দোলন করতে হবে। চলুন আমরা সবাই ঢাকা আসি এবং এখানে আন্দোলন করি এবং শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করার চেষ্টা করি। এই দাবি যদি এখন আদায় না হয় তাহলে আর কোনো দিনে হবে না, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। এর আগে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত ও এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫০০ টাকা বৃদ্ধির একটি পরিপত্র জারি করে অর্থ মন্ত্রণালয়। সেখানে শিক্ষা উপদেষ্টা তিনি বাড়ি ভাড়া ৫০০ টাকা বাড়িয়ে ১৫০০ টাকা করা হয়। এটা প্রতিবাদ জানান শিক্ষক কর্মচারীরা, তারা কখনো গ্রহণ করেনি এবং এটা মেনে নেয়নি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।